তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। তো আপনারা যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের যে নতুন যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি এটি আছে অবশ্যই বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয় আগারগাঁও কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা কি কি পদে আবেদন করবেন, কয়টি পদ আছে এবং কি কি যোগ্যতা প্রয়োজন, তো সকল কিছু বিস্তারিত থাকছে, কবে থেকে আবেদন করবেন তো বিস্তারিত ভিডিওতে বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটি আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন জব রিলেটেড ভিডিও আমি বিষয়ে আমি ভিডিও আপডেট দিয়ে থাকি। তো এখানে দেখুন যে নির্বাচন কমিশন সচিবালয় আওতাধীন মাঠ পরীক্ষা এবং রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শুদ্ধ পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত নাগরিকের নিয়োগ আবেদন করা যাচ্ছে। তো এখানে দেখুন যে কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটর নির্বাচন কমিশন নির্বাচন ইনস্টিটিউট, এখানে তেরোতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে কিন্তু একটি পদ আছে, বয়স সীমা এখানে আপনার তিরিশ। তো এখানে দেখুন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি সমমানের পাশ করতে হবে। তারপর হলো তারপর হলো প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষণে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংলিশে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো এরপরে আপনাকে এই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো এরপর হলো সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, আঞ্চলিক নির্মাতা কর্মকর্তা কার্যালয়, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়, এখানে তেরোতম গ্রেডে বেতন পাবেন তিরিশ বছর। তো এখানে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আপনারা কিন্তু চল্লিশ বছর পাবেন। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমান স্নাতকের জিপিএ হলেই আবেদন করতে পারবেন। তো এখানে আপনাকে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে প্রার্থীকে। তো এখানে কিন্তু আপনাদের প্রতি মিনিটে দেখুন যে পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিট বাংলায় পঁচিশ এবং ইংলিশে তিরিশ শব্দ সম্পন্ন করতে হবে। তো এই হলো আপনাদের যে শার্ট কাম কম্পিউটার অপারেটর এটি। তারপর হলো এখানে দেখুন যে আর একটা আছে শার্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে নির্বাচন কমিশনের সচিবালয়ে কিন্তু নেওয়া হবে। তো সেখান ক্ষেত্রে আপনার তেরোতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে একটি পদ আছে, এখানে তিরিশতম তিরিশ তিরিশটি তিরিশ বছর বয়স হলেই আপনি মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন আঠারো থেকে তিরিশ। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান এবং ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রশিক্ষণ হতে কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো তারপর হলো ফিজিক্স এবং ইন্টারন্যাশনাল পুরুষ মহিলা। তারপরে দেখুন যে এখানে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট, এখানে কিন্তু চোদ্দতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে কিন্তু দেখুন যে কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate, অর্থাৎ এখানে কিন্তু ফিজিক্যাল এডুকেশনের উপরে যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো তারপর হলো উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী এটি হলো চোদ্দতম গ্রেড। তো এখানে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মাঠ মাঠ পর্যায়ের কার্যালয়, তো এখানে একুশটি পদ আছে, তিরিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনন্ত দ্বিতীয় শ্রেণীর সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রশিক্ষণ এবং এমএস ওয়ার্ডের অভিজ্ঞতা থাকতে হবে।
তো এরপরে দেখুন যে স্টোর কিপার, নির্বাচন কমিশনের সচিবালয় এবং মাঠ পর্যায়ে কার্যালয়, স্টোর কিপার চোদ্দ গ্রামের বেতন দেওয়া হবে এবং এখানে চোদ্দটি পদ আছে। তিরিশ বছর বয়স হলে আপনি সর্বোচ্চ আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ ডিগ্রি থাকলে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনাদের প্রশিক্ষণ প্রাপ্ত এবং এমএস ওয়ার্ডের দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো আপনাদের যে স্টোর কিপার যে পদের আছে তার বর্ণনা। তারপরে দেখুন যে হিসাব সহকারী, এখানে চোদ্দতম গ্রেডে বেতন পাবেন। নির্বাচন এখানে আপনার যে কার্যালয় সে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং মাঠ পর্যায়ের কার্যালয়, এখানে তেরোটি পদ তেরোটি পদ আছে। তো এখানে আপনি তিরিশ বছর যে সবার বয়স সীমা একই। তো এখানে দেখুন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য এবং অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিজিপিএ এবং আপনার স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণ এবং তারপরে এমএস ওয়ার্ডের দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে চিকিৎসা সহকারী, এখানে ষোলোতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে নির্বাচন ইনস্টিটিউট, তো এখানে দুইটি পদ আছে, তিরিশ বয়স তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে medical assistant training school course certificate, তো এখানে কিন্তু আপনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং সার্টিফিকেটে আবেদন করতে পারবেন। তো সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপরে দেখুন যে এখানে কিন্তু দেওয়া আছে আরেকটি যে নতুন পদ, এখানে দেখুন যে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ে গ্রেড ষোলো, একশো সাতষট্টি, এখানে কিন্তু অনেকগুলো পদ আছে। তো এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেখুন যে কোনো বোর্ড হাতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনি এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং আপনাকে আপনাকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ এবং এমএস ওয়ার্ডের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে এমএস ওয়ার্ড এবং অফিস ফাইল, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং প্রার্থীদের অবশ্যই মুদ্রাক্ষণে বিশ মিনিটে বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দের গতি থাকতে হবে। তারপর হলো গাড়ি চালক, যদি হালকা চালাইতে পারেন সেক্ষেত্রে আপনি পারবেন। তো এরপরে হলো নির্বাচন নির্বাচন কমিশনের ক্ষেত্রে দেখুন যে এখানে যে নির্বাচন কমিশন সচিবালয় আপনি মাঠ পর্যায়ে পাবেন, এখানেও গ্রেড ষোলো। তো এখানে তিনটি পদ আছে মাত্র, তো এখানে তিরিশটি তিরিশ বছর আপনার সর্বোচ্চ বয়স হলে আবেদন করতে পারবেন। তো এরপর হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অজ্ঞতা সম্পর্ক গাড়ি চালানো অগ্র যারা অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালাতে তারা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন। তো এই হলো গাড়ি চালক। তারপরে হলো দেখুন ডিসপার্স আউটার, এখানে শততম গ্রেডে বেতন পাবেন। তো এখানে দুইটি পদ আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং মোটর সাইকেল চালানোর বৈধ লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্স দরকার পড়বে। তারপর হলো রেস্ট হাউস কোয়ার্টার, এখানে বিশতম গ্রেড, এখানে একটি পদ, তিরিশ বছর বয়স, কোনো স্বীকৃত মাধ্যমিক, এখানে কিন্তু মাধ্যমিক স্কুল হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস করলেই এখানে কিন্তু আপনি এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো তারপর হলো অফিস সহায়ক, এখানে দেখুন যে বিশতম গ্রেড, এখানে কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এখানে এসএসসি পাস করলে। নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেড হলে এখানে পাঁচটি পদ আছে। তো এখানে অফিস সহায়ক কিন্তু একশো বাইশটি পদ আছে। তারপর হলো তিরিশ বছর বয়স। তো এরপর এখানে কিন্তু আপনি মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস করলে নিরাপত্তা প্রহরীতে আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখুন যে পরিচ্ছন্ন কর্মী, এখানে বিশতম গ্রেডে বেতন পাবেন, এখানে দশটি পদ আছে। এরপর তিরিশ বছর বয়স, তো জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফর্ম পূরণ দেখুন যে আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে কি দেওয়া আছে। তো আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলি ফলো করতে হবে, দেখুন যে এখানে যে একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীদের আঠারো থেকে তিরিশ বছর হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপরে হলো মুক্তিযোদ্ধার বয়সের ক্ষেত্রে আপনাদের বত্রিশ বছর আপনারা পাবেন, মুক্তিযোদ্ধার যে যে পূর্বের যে নিয়ম আছে বত্রিশ বছর। তারপরে হলো এখানে যে আপনাদের যেটি দেখাবো হলো আপনাদের আবেদনের যে সময়সীমা, সেটি হলো অনলাইনে আবেদন করতে পারবেন পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ নয়টা থেকে আপনারা একত্রিশে অক্টোবর দুই হাজার এক মাস ব্যাপী আপনারা আবেদন করতে পারবেন পাঁচ ঘটিকা পর্যন্ত। তো নিম্নবর্তীতে এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সবকিছু দেওয়া আছে। তো যারা আপনারা আবেদন করতেছেন আমার সাথে হোয়াটসঅ্যাপে আবেদন ফি সহ আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো তাহলে কিন্তু আপনার আবেদন করে দিব। তো ভালো থাকবেন। আর যারা নতুন নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান এবং আপনারা যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, আবেদন পদ্ধতি এবং পরীক্ষার ফি জমা প্রদান বিষয়ে আপনারা ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।